তোমার নির্মল খুব সুন্দর।
সনি, অবনি, নাহারকে নিয়ে বেরিয়ে যাও। সমর, রবিন, জল নিয়ে এসো।
চল
দাদা চলো, বাইরে চলো। দাদা চলো।
না
দাদা চলো।
কত বড় অমঙ্গল হয়ে গেল বলো, বিয়ের কাপড়টা পড়ে গেল, কি বড় অমঙ্গল হলো। এখন রুহি কি কাপড় পরে বিয়ে করবে, কি যে পরবে।
আমি ওদের কি জবাব দেব? বিয়ের সময়ও হয়ে এলো।
বাবা, এখন এতটা সময় নেই যে আমরা অন্য একটা ড্রেস কিনবো, না হলে আমরা বিয়েতে সময় মতন পৌঁছতে পারবো না।
রুহিমা,
রুহি,
একটা উপায় আছে আমার কাছে, যাতে রুহি কাপড় পরতেও পারবে আর আমরা সময় মতো বিয়েতেও পৌঁছতে পারবো।
কিরকম?
আমার কাছে একটা কাপড় আছে প্রতীকের বাবা, যেটা রুহি বিয়েতে পরতে পারবে।
তবে দাঁড়িয়ে আছো কেন পুনম? যাও তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসছি।
তুই ওই সিন্দুকটা কেন খুললি? কি হয়েছে? তুই এত কষ্ট কেন পাচ্ছিস? দেখ, নিজেকে সামলা। আজ তোর বিয়ে।
ছোট মা, আমি এই বিয়েটা করতে পারবো না। ছোট মা প্লিজ এই বিয়েটা ক্যান্সেল করে দাও, আমি এটা পারবো না। ছোট মা প্লিজ এই বিয়েটা ক্যান্সেল করো তুমি।
তুই তুই বিশ্রাম নে, হ্যাঁ বিশ্রাম নে। আপনি সমর,
সমর, সমর এই নে।
সনি, যে কোনোভাবেই এই বিয়েটা দিতেই হবে। ওর অ্যাটাক কিন্তু বেড়েই যাচ্ছে, আর এই বিয়েটা যদি না হয় তাহলে নাহার আবার অন্ধকারে হারিয়ে যাবে। একমাত্র এই বিয়েটা ওকে অন্ধকারে হারিয়ে যাওয়া থেকে বাঁচাতে পারে, তাই এই বিয়ে হওয়া খুব প্রয়োজন।
এটা না না, এটা এটা তুই দেখ না, এই লেহেঙ্গাটা পড়ে গেল কি করে? তুই বল না, তুই কোনটা সেট করবে এর সাথে? এটা এটা সেট করবে? বল না, এটা সেট করবে তাই না? সেট হচ্ছে না কেন তুই বল না? এবার আমি কি করব, কি করব আমি, কি করে ঠিক করবো আমি? সোনি আন্টি কত ভালোবেসে আমার লেহেঙ্গাটা পাঠালেন, এটা তো ভালো লক্ষণ নয়। প্রথমে ওনার দেওয়া শাড়িটা পড়ে গেল, আর এখন এই লেহেঙ্গা। না না, আমি এটাকে ঠিক করে দেবো। হ্যাঁ, আমি এটা ঠিক করতে পারবো তাই না? এক মিনিট জুই,
সামলা নিজেকে রুহি।
জুই তুই কেন বুঝতে পারছিস না? এই দেখ।
রুহি শোন, তুই যাই করে নে না কেন, যতই চেষ্টা কর লেহেঙ্গা ঠিক হবে না। ওটা খুব বাজেভাবে পুড়ে গেছে রুহি। শোন, আমাদের কাছে এত সময়ও নেই যে আমরা লেহেঙ্গাটা ঠিক করব, বুঝতে পারছিস?
রুহি, আমি তোর জন্য বিয়ের কাপড় নিয়ে এসেছি। দেখ, আমি জানি তোর ওই কাপড়টা পুড়ে যাওয়ায় খুব দুঃখ। ওই কাপড়টা তোর কাছে খুব মূল্যবান ছিল, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মা যে এই কাপড়টা তোর কাছে অমূল্য।
দিদা, এই বাক্সটা মা বাবার, তাই না?
হ্যাঁ মা, এই নে মা, নে। আমি জানি মা তোর এই কাপড়টা খুব পছন্দ হবে।
ঠাম্মা, এটা তো সেই লেহেঙ্গাটাই তাই না, যেটা আমার মা প্রথম অ্যানিভার্সারিতে পরেছিল?
হ্যাঁ মা।
আমি ছবিতে দেখেছিলাম, খুব সুন্দর এটা।
তাহলে আর কিসের দেরি? একে তোর মায়ের আশীর্বাদ মনে কর, আর এটাকে মাথায় ঠেকিয়ে নিজের বিয়েতে পরে নে।
হ্যাঁ রুহি, এই লেহেঙ্গাটা না খুব সুন্দর লাগবে তোকে পরলে। ইনফ্যাক্ট আমি না জেলাস তোর কাছ থেকে, কারণ কি তোর আগে বিয়ে হচ্ছে। আর দেখ, আর এখন তো তুই মায়ের লেহেঙ্গা পরার সুযোগটাও পেয়ে গেলি। চল।
হ্যাঁ রুহি দিদি, বিয়েতে মায়ের স্মৃতি নিয়ে যাওয়ার থেকে ভালো এর চেয়ে শুভ কিছুই হতে পারে না।
এতে লাল রং থাকা উচিত নয়।
সরি ঠাম্মা, আমি এই লেহেঙ্গাটা পরতে পারবো না।
কিন্তু কেন?
নাহার বাবুর লাল রঙের প্রবলেম।
হ্যাঁ, তাই জন্য তো ওই দিন নাহার তোর পেন্টিংটা ভেঙে দিয়েছিল।
আমাদের পরিবারে লাল রঙের পোশাক পরা হয় না। আমাদের পরিবারে লাল রং অশুভ।
আচ্ছা, এই জন্য সোনি দেবী লাল রং অশুভ বলেছেন।
কিন্তু নাহার বাবুর লাল রঙে কি সমস্যা আছে?
আপনি আমাকে বলেছিল নাহার বাবুর ছোটবেলায় একটা খুব খারাপ অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেক রক্তও বেরিয়েছিল, সেজন্য উনি ভয় পেয়ে গিয়েছিলেন। তারপর থেকে ওনার লাল রঙের প্রবলেম। সরি ঠাম্মা, আমি এই লেহেঙ্গাটা পরতে চাই, কিন্তু আমি চাই না যে নাহার বাবুর আমার জন্য কোনো রকমের সমস্যা হোক।
দেখ, আমি জানি নাহারের লাল রং নিয়ে প্রবলেম আছে, তাই তো আমি সোনি দেবীর সাথে কথা বলেছি। আমি ওনাকে সবকিছু বলেছি, তোর মায়ের লাল রঙের কাপড়ের কথা বলেছি ওনাকে। উনি বলেছেন উনি নাহারকে বুঝিয়ে দেবেন, তুই এই কাপড়টা পরতে পারিস।
সত্যি ঠাম্মা?
হ্যাঁ রে মা, আজকে তুই তোর বিয়েতে নিজের মায়ের লাল রঙের কাপড়টাই পরবি।
Thank you ঠাম্মা, thank you so much.
আরে বা ঠাম্মা, তোমার চোখেও জল আসে। কিন্তু এই কান্না আসল নাকি কুমিরের কান্না?
পেন্টিংয়ে একটু লাল রং ছিল, তাই পেন্টিংটাই ভেঙে দিয়েছে নাহার। যখন রুহিকে পুরো লাল রঙের কাপড় পরে দেখবে তখন নাহারের ব্যবহার, তার রাগ দেখার মতো হবে, তখন জমবে মজা।
অবনি, অবনি, তুই ছোট মার সঙ্গে কথা বল। এই যেটা হচ্ছে না সেটা ঠিক হচ্ছে না। আমি এই বিয়েটা করতে পারবো না। তুই একবার ছোট মার সঙ্গে কথা বল, আমি এই বিয়েটা করতে পারবো না। তুই তো সবকিছু জানিস, তুই প্লিজ ছোট মার সঙ্গে কথা বল।
দাদা, নিজেকে সামলাও। তুমি তো নিজেই বিয়েতে রাজি হয়েছিলে বলো। এখন অনেক দেরি হয়ে গেছে। রুহি বৌদি আর ওর পরিবারের লোক বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। তুমি আমার কথা শোনো, সব ঠিক হয়ে যাবে। তুমি শুধু একটু ধৈর্য ধরো।
দাদা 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 ঠিক হয়ে যাবে।
হয়ে যাবে। কি ঠিক হয়ে যাবে?
দাদা দাদা
দাদা,
কিচ্ছু ঠিক হবে না।
দাদা তুমি একবার ট্রাই করো অন্তত, তোমার খুব ভালো লাগবে, তুমি কমফোর্টেবল ফিল করবে।
কি ভালো লাগবে সমর, কি বেটার ফিল হবে। এইটা বেটার ফিল হবে, এইটা বেটার ফিল হবে। আমি এই বিয়েটা করতে চাই না, বুঝতে পারছিস না?
দাদা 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 তুমি একবার
আমি এই বিয়েটা করতে পারবো না, পারবো না। আমি এই বিয়েটা করতে করবো না, আমি এই বিয়েটা করবো না।
দাদা শান্ত হও।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो। रंग रूप नाम का गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो कितना है मन सुंदर।
রুহি, আজ তো একদম মায়ের মতন লাগছে, আর এমনই লাগছে বিয়েতে যেমন লাগে, এত সুন্দর। আজ মা থাকলে তোর নজর ঠিক কাটিয়ে দিত। মা নেই তো কি হয়েছে, বোন তো আছে, আমি তো নজর কাটিয়ে দেব।
মা, আজ তুই এই বাড়ি থেকে চলে যাচ্ছিস। ভগবান করুন তোর আগামী জীবনের রাস্তাটায় যেন শুধু ফুলই থাকে, কাঁটা না থাকে। তোকে যেন কোনো দুঃখ কষ্ট ছুঁতে না পারে। ভালো থাকিস মা।
বুঝতে পারছিস না তোরা? করবো না আমি এই বিয়েটা, করবো না আমি এই বিয়েটা, করবো না বিয়েটা আমি।
দাদা শোনো,
ছোট মাকে বুঝিয়ে দে, ছোট মাকে বুঝিয়ে দে যাতে এক্ষুনি এই বিয়েটা ক্যান্সেল করে। ছোট মাকে বল এই বিয়েটা যাতে ক্যান্সেল করে।
দাদা শান্ত হও তুমি।
আমি বিয়েটা ক্যান্সেল করতে বল। আমি এই বিয়েটা করবো না।
সনি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এবার আমাদের সেটাই করতে হবে যা চাই না করতে।
দাদু, আমি এই বাড়ি থেকে অনেক সুন্দর মুহূর্ত নিয়ে যাচ্ছি, কিন্তু তোমাদের কথা খুব মনে পড়বে।
ভালো থাকিস মা।
রুহি দিদি, আমি এক্ষুনি তোমার নজর কাটানোর ব্যবস্থা করছি, যাতে তোমার কারোর খারাপ নজর না লাগে। আসছি।
চলো চলো, অনেক কিছু কাজ বাকি আছে, চলো বাবা।
রুহি, আজকে তোর বিয়েতে কনে যাত্রী আমরা অন্যরকম ভাবেই নিয়ে যাব।
অন্যরকম ভাবে?
হুম।
নাহার।
আরে কনে কখন আসবে?
সনি, ওরা তো পৌঁছে গেল, কিন্তু নাহার তো এখনো রেডি হয়নি। সবাইকে আমরা কি উত্তর দেব?
চলো সমর, চল।
কি হলো নরেশবাবু, রুহি আর অন্যদেরকে দেখছি না কেন?
রতনবাবু, বিয়েটা বড্ড তাড়াহুড়ো করে হচ্ছে, সেই জন্য আমরা বেশি কিছু ব্যবস্থা তো করতে পারিনি। শুধু একটা অনুষ্ঠান বাচ্চারা করতে চায়, যদি আপনাদের মত থাকে তো।
হ্যাঁ বলুন।
বাচ্চারা চায় যে রুহি একটা বিশেষভাবে তার শ্বশুর বাড়িতে আসুক।
হ্যাঁ নিশ্চয়ই।
বাবা,
তৈরি কর, ভিডিও তৈরি কর, কারণ এবার যে খেলাটা হবে সেটা তো তোরা কেউ জানিস না।
আরে দারুণ তো নরেশবাবু, আপনি তো খুব ভালো আয়োজন করেছেন। আপনি তো আমাদের সকলকে একেবারে চমকে দিয়েছেন। দারুণ।
আরে এখনো তো আপনারা আমাদের কনেকেই দেখেননি। আজ যখন আমাদের রুহিকে দেখবেন না, এত সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর দেখাচ্ছে, দেখলেই আপনারা সত্যি সত্যি অবাক হয়ে যাবেন। বাবা পিঙ্কু,
লাল লেহেঙ্গা।
সনি, এ কি, রুহি এটা পরেছে কেন? তুমি কি আমাদের তরফ থেকে লেহেঙ্গা পাঠাওনি?
না না, আমি যে পোশাক পাঠিয়েছিলাম সেটা পিঙ্ক কালারের ছিল। এটা আমি জানি না যে ও লাল রঙের পোশাক পরে কেন এলো। দেখো না, আমি আগে থেকেই জানতাম যে এই মেয়েটা আমাদের নাহারকে শুধু কষ্টই দেবে। যা কাজ করতে বলি সব উল্টোটাই করে। তুমি একবার ভাবো তো, নাহার যদি ওকে লাল পোশাকে দেখে তাহলে ও তো আবার একটা শখ পাবে। আমি একটা কাজ করছি, নাহার ওকে দেখার আগেই আমি গিয়ে এই বিয়েটা ভেঙে দিচ্ছি। এখন থেকে নিজের মর্জি মতো চললে ভবিষ্যতে কি করবে?
সনি, সনি দেখো, আমি কোনো রকমের কোনো ঝামেলা চাই না। বাকি সব ভগবান সামলে নেবেন, যা হবে দেখা যাবে।
দেখো, তুমি কেন বুঝতে পারছো না, নাহার সকাল থেকেই কষ্ট পাচ্ছে, বিয়ে করতে চাইছে না। যদি ও এই লাল পোশাক দেখে তাহলে ভাবো কি করবে।
সনি, আমি তোমাকে সকাল থেকে বোঝাচ্ছি, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনছ না।
ঠিক আছে।
আপনারা বাইরে দাঁড়িয়ে আছেন কেন? চলুন সকলে ভেতরে চলুন।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
আসুন আসুন।
বাজাও বাজাও বাজাও।
আরে আরে, তোমরা বাজাও বাজাও।
চলো।
শোনো মা, তোমরা সকলে গিয়ে সোফাতে বসো। জামাইবাবু, আপনি সকলকে ওদিকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
হুম। সমর, নাহারকে নিয়ে এসো।
বাবা কিন্তু চলো।
সমর যাও।
Excuse me, sorry. Poonam Devi, আমি রুহির জন্য পিঙ্ক কালারের পোশাক পাঠিয়েছিলাম, আর আপনাকে ফোনে বলে দিয়েছিলাম যে আমাদের পরিবারে মেয়েরা লাল পোশাক পরে না। তাহলে কেন কি লাল পোশাক পরালেন?
দেখুন না, আপনি বলুন আমি কি করব। আরে মেয়েটা এটা নিয়েই বসেছিল যে ও নিজের বিয়েতে নিজের মায়ের কাপড়ই পরবে। বেচারি মা হারা মেয়ে। আপনি বলুন না কি করে জোর করতাম যে অন্য কোনো রঙের কাপড় পরতে, যেখানে ওর মার কাপড়টা রয়েছে, বলুন। তবে একটা কথা বলবো, আপনাদের বাড়িতে হয়তো লাল রঙের কাপড় অশুভ, কিন্তু দেখুন আমাদের বাড়ির মেয়ে রুহিকে লাল রঙের কাপড়ে কত মিষ্টি লাগছে, কত সুন্দর লাগছে। কেন, কোনো সমস্যা আছে?
লাল রঙের কাপড়। সবার মুখ বলে দিচ্ছে যে আজ এই বিয়েতে একটা বড় বিস্ফোরণ হবে, বড় বিস্ফোরণ। এখন তো শুধু নাহারের আসার অপেক্ষা।
আমার এরকম অস্বস্তি কেন হচ্ছে?
আমি এই বিয়েটা করতে পারবো না।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।